গণ অধিকার পরিষদ বিওপি খুলনা মহানগর, তারিখ তিরিশ এক দুই হাজার পঁচিশ, প্রেস বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও খুলনার আপামর ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা। গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটি তারুণ্য নির্ভর সংগঠন, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে জেল, জুলুম, হামলা, মামলার শিকার হয়। এমনকি আমাদের দলেও বিপ্লবে আমাদের দলের জুলাই আগস্ট বিপ্লবে গণ অধিকার পরিষদের বারো জনকে হত্যা করা হয় এবং প্রায় এক হাজারের মতো সহযোদ্ধা আহত হয়েছে, যার মধ্যে আমি নিজেও গুলিবিদ্ধ। আহতের সিরিয়াল নাম্বার পাঁচশো তিয়াত্তর, এখনো শরীরে গুলি আছে। এসবের ধারাবাহিকতায় অন্যান্য জেলা ও মহানগরের ন্যায় রাজনৈতিক ও সামাজিক কাজ করে ব্যাপকভাবে খুলনা মহানগর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বিগত কয়েকদিন থেকে আমরা বেশ কিছু পত্র পত্রিকায় এবং টিভি চ্যানেলে প্রচারিতব্য খবর দেখতে পাই, খুলনায় গণ অধিকার পরিষদের নামে ক্লাব দখল করে টানানো হলো গণ অধিকার পরিষদের ব্যানার এর নিউজ। এই হেডলাইনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ গণ অধিকার পরিষদ দখলের রাজনীতি করে না। ক্লাবটিতে কিছুই ছিল না, যা ছিল তা হলো জুয়ার টেবিল, মাদকের সরঞ্জাম ও নারী ঘটিত কার্যকলাপ। মূলত এই ক্লাবের নাম দিয়ে চলত বছরের পর বছর জুয়া, মাদক, ইয়াবা, গাঁজা, মদ সহ অসামাজিক যত ধরনের কার্যক্রম আছে, যা আপনারা ইতিমধ্যে লাইভ ভিডিওতে প্রমাণ পেয়েছেন এবং আমাদের কাছেও আরো প্রমাণ আছে যা আমরা দিতে পারবো। পঞ্চবীথি ক্রীড়াচক্র এই ক্লাবটি মূলত আওয়ামী লীগ সরকারের আমলে এমপি ও মেয়রের প্রভাব খাটিয়ে অবৈধভাবে উনত্রিশ সিমেন্ট রোডের ভবনটি দখলে নেয়। জানা যায় রাহেলা বেগমের নামে বরাদ্দ থাকলেও তাদেরকে জোরপূর্বক ভবন থেকে বের করে দিয়ে ক্ষমতার প্রভাব খাটিয়ে তাদের নামে মিথ্যা মামলা রুজু করা হয় দুই হাজার চোদ্দ সালে। এরপর থেকে ভবনটি হতে সরকার কোনো প্রকার রাজস্ব পায় নাই, বরং ক্লাবটিতে চলত প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপ, যার মাসোয়ারা পেত শহরের অনেকেই, যার প্রমাণ আমাদের কাছে আছে। সেখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ভাগাভাগি হতো। এসবের প্রেক্ষিতে পাঁচই আগস্টের পর এলাকার বিভিন্ন ব্যবসায়ী, সাধারণ মানুষ ও ক্রীড়ানুরাগীরা ত্যক্ত বিরক্ত হয়ে ছাত্র জনতার কাছে উপরোক্ত বিষয়গুলি জানালে পরবর্তীতে ছাত্র জনতা উনত্রিশ সিমেন্টি রোডের ভবনটিতে গিয়ে উপযুক্ত প্রমাণ পায় এবং সেখানে তারা অবস্থান নেয়। সেই সাথে গণ অধিকার পরিষদেরও অনেকেই উপস্থিত ছিল, যাতে করে কোনো ধরনের অসামাজিক অবৈধ কাজ সেখানে আর না হয়।
সাংবাদিক ভাই বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই ক্লাবটি কেউ দখলে নেয় নাই, বরং ক্লাবের ভারপ্রাপ্ত নাজমুল হাসান, যিনি স্বৈরাচার সরকারের দোসর, এখনো সে অবৈধভাবে ক্লাব পরিচালনা করছে। আমরা অতি দ্রুত তাকে গ্রেপ্তার সহ অন্যান্য সহযোগীদের গ্রেপ্তার করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ জানাই, কারণ এই ক্লাবে আমরা কেউ প্রতিনিধি না। আর ভবনটি হলো অবৈধভাবে স্বৈরাচারের মদতপুষ্ট দখলে নিয়েছিল বিগত দিনগুলোতে। পরিশেষে গণ অধিকার পরিষদের বেশ কয়েকটি জেলা, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা ও সিটির ভেতর অনেক নেতাকর্মীর উপর বর্বরোচিত হামলা হচ্ছে, যা খুবই জঘন্য ও নিন্দনীয়। আমরা খুলনা মহানগরের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা রাখার আহ্বান করছি। ধন্যবাদ। শেখ রাশেদুল ইসলাম এস কে রাশেদ, সাধারণ সম্পাদক, খুলনা মহানগর গণ অধিকার পরিষদ।
আচ্ছা, আপনাদের কথা যদি সঠিক হয় যে ওইখানে ধরেন অসামাজিক কার্যকলাপ হতো, তারপরে এখন এখন অসামাজিক কার্যকলাপ এগুলো তো দেখবে হচ্ছে গিয়ে প্রশাসন, তাই না?
জি জি
এগুলো তো দেখার দায়িত্ব প্রশাসন।
জি
আপনারা প্রশাসনকে জানাইতে পারতেন। এখন আপনারা এই যে বলতেছেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনারা যে ওইখানে যে আপনারা দখল করতে যে ব্যানার টানাই দিয়েছেন, এক।
হুম
দ্বিতীয় হচ্ছে গিয়ে যে আপনি এস কে রাশেদ আপনি, আচ্ছা আপনাকে তো মানে কেন্দ্র থেকে মানে আমরা যেটা দেখলাম বহিষ্কারের একটা বিষয়, সেইখানে সাধারণ সম্পাদক লেখছেন, এইটাও ঠিক আছে কিনা বর্তমানে?
জি আচ্ছা, ধন্যবাদ। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে জানানো হয়েছে, তাদেরকে আমরা জানিয়েছি, ঠিক আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমাদেরকে জানানো হয়েছে। পাশাপাশি এলাকার লোকজন যেহেতু আমাদের সাথেও যোগাযোগ করছে স্থানীয়ভাবে, এবং অনেক ব্যবসায়ী সেখানে যোগাযোগ করেছে, অনেক ক্রীড়ানুরাগীরাও আমাদের সাথে যোগাযোগ করছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন যেহেতু বিপ্লব পরবর্তী অনেক ঢিলে তামাশায় চলতেছে, যার কারণে ছাত্র জনতা এখানে অনেক ভূমিকা রাখছে, তারা একটা এখানে উদ্যোগ নিলে এই জিনিসটা উদ্ধার করতে সহজ হবে।
না, আমার জিনিসটা আমার আপনি আপনি ঠিক আছে, দেখেন এখন এই যে চেম্বারের এই যে পরিচালনা পরিষদ ভেঙে দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওখানে গেছে, তারপরে আপনার আপনার এইখানে এই যে বিভিন্ন মানে ধরেন সংগঠন সংগঠন যায় তারা যায় ওটা ঠিকঠাক একটা কমিটি করে দিয়ে আসছে, কিন্তু আপনারা যদি ধরে নিলাম তারা ওইখানে দখল করে করে আছে, তাহলে বৈষম্য বিরোধী ছাত্ররা যায় ওইখানে যে একটা কমিটি ইটি করে ফেলে একটা, কিন্তু তারা আপনারা যে দখল করতে গেছেন ওইখানে দখল করে আপনারা টানাই দিয়েছেন ব্যানার এবং
জি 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 হ্যাঁ, খুলনা ক্লাব এসে বিভিন্ন জায়গায় করছে। না, আমরা ওইখানে দখল করতে যাইনি, আমরা ওইখানে দখল করতে যাইনি। আমরা মূলত সেখানে জুয়া, মদ, মাগি এগুলোর যে একটা বিষয় চলতেছিল সেখানে তথ্য প্রমাণ সহ আমাদের কাছে আছে। আপনারা দেখছেন যে ভিডিওতে সবকিছু প্রমাণ আছে সেখানে। এবং এইখানের যে এইখানের যে যারা চালাইতো এই বোর্ড সজল নাম করে, ঠিক আছে, তো তার কাছ থেকে আমরা সম্পূর্ণ প্রমাণ পেয়েছি এবং সে নিজেও স্বীকার করছে।
খুলনা প্রতিদিনের একটা লাইভ আছে।
এবং তাকে ওইখানের তার আমাদের কাছে ভিডিও আছে, তথ্য প্রমাণ আছে, সে এগুলো সব স্বীকার করছে এবং সে এগুলা তাদের ওইখানে যে সকল কার্যক্রম চলছিল সে এগুলা তাকে সুন্দর করে বুঝে নিয়ে এসে চলে গেছে। এবং নাজমুল সাহেব আমার সাথে কথা বলছে যে হ্যাঁ, আমরা এই ভবনটিতে আমরা অবৈধভাবেই ছিলাম এবং এখানে যার এই সজল নামে এবং আমরা যারা চালাচ্ছিলাম সেখানে তাদেরকে এইগুলা হ্যান্ড ওভার করে দেন, সেগুলো আমাদের কাছে প্রমাণ আছে। আর আরো বিস্তারিত যদি জানতে চান সেগুলো আমরা দেখাইতে পারবো।
দাদা, আমাদের একটা প্রশ্ন আছে।
এবং তারা যখন পাবলিক নিয়ে যায় বিকেলবেলা, তখন আমাদের সাথে কথা বলে নিয়ে যায়।
আপনি আপনি আপনারা আমার কথাটা বোঝেন না,
এই সাধারণ বিষয়টা প্রশ্ন করছে।
জি,
আপনি তো আইন হাতে নিতে পারেন না, তাই না? আপনারা যা দেখছেন আপনাদের কথা ঠিক আছে যে আপনারা ওইখানে খারাপ কাজ হয়, সব কিছু হয়, ঠিক আছে।
অব্যাহতি দিয়েছে।
এখানে ছাত্র জনতার
জি,
আপনারা ওইটাকে ওইটাকে আপনারা পুলিশের কাছে, ওই খুলনা থানা আছে বা কেএমপি পুলিশ কমিশনার একজন আছেন, তার তার কাছে বললেন যে আপনাদের এইটা আছে, আপনারা এটা বন্ধ করেন, এইটা সর্বোচ্চ আপনারা এটা করতে পারেন।
অবস্থানের কারণে
কিন্তু আপনারা ওইখানে দেয়া অফিস দখল করে তা মানে ব্যানার টানাই দেয়া, এইটা কি ঠিক হয়েছে কিনা?
আচ্ছা, আমি একটু বলি, আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদ খুলনা মহানগরের সাধারণ সম্পাদক। আপনি যে কথা বলছেন ঠিক আছে, আমরা অনেকবার পুলিশকে জানিয়েছি, শুধু পুলিশকে না, আমাদের এখানে একজন মুক্তিযোদ্ধার সন্তান আছে, ওই যে আমাদের গণ অধিকার পরিষদের খুলনা মহানগরের, উনি চার মাস আগে, চার থেকে পাঁচ মাস আগে এটা বরাদ্দ নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি প্রথমত।
এখানে স্থানীয় লোকজন আছে।
দ্বিতীয়ত হচ্ছে সরকারি বিল্ডিং কখনো আমরা অবৈধভাবে দখল করে থাকতে পারবো না। আওয়ামী লীগ আমলে যেটা হয়েছে সেটা হবে না, আমরা চেষ্টা চালাচ্ছি, আমাদের প্রক্রিয়া প্রায় আশি শতাংশ। কিন্তু আপনারা কি এই অসামাজিক কার্যকলাপকে সাপোর্ট করেন কি না?
না শোনেন, অসামাজিক কাজ কোনো খারাপ কাজ কেউ কোনো সাপোর্ট করে না, এটা ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। অসামাজিক কেউ তাদের সাপোর্ট করে না।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা যেটা বলছেন যে ঠিক আছে আশি আশি পার্সেন্ট আপনারা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনারা পুলিশ নিয়ে দখল নেন, সেটা
আমি একটু বলি
না, ঠিক আছে আপনার কথা।
না করে আপনারা যে কাজটা করছেন সেটা কি আপনারা কি মানে আইনত কোনো কাজ করছেন তাই বলেন?
আচ্ছা দেখেন, আমি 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 একটু বলি আপনাকে, যখন আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো অ্যাজ এ রাজনৈতিক দল বা আপনি পার্সন হিসাবেও আপনি কি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন কিনা। দেখেন এখন আপনাদের যেরকম স্বাধীনতা আছে বিধায় আমাদের ওখানে বলছে যে এ কি করলো গণ অধিকার পরিষদ পঞ্চবিধি ক্লাবের দখল নিয়ে নিল। আসলে কি আপনারা কি জানেন যে ওইটা পঞ্চবিধি ক্লাবের নামে বরাদ্দ ছিল?
যে ক্লাব, শোনেন আমি বলি, একটা দখলদারকে উচ্ছেদ করে আর একটা
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা যেরকম করছে
না না, তাহলে
দখলদার প্রতিষ্ঠা করা এটা তো অন্যায়,
না, তবে তবে এখন ওখানে যেহেতু
সেটা তো পঞ্চবিধি নাই,
তাই না?
উচ্ছেদ করা হয়ে
তাহলে সেটার পার্টি কেন
আমাদের
গেছে, আচ্ছা
ছিল?
স্বাধীনতা ছিল না, আপনারা কে বলছে? আমরা কোন কোন দিন স্বাধীনতা ছিল না?
আপনার আপনার পাঁচ তারিখের আগে আপনাদের কতটুকু স্বাধীনতা ছিল সেটা তো আমরা জানি।
পাঁচ তারিখের পরে আমাদের
আচ্ছা
ভাই ওগুলো
কতটুকু স্বাধীনতা
পাঁচ
বাদ দেন,
আছে সেটা বলেন তো।
পাঁচ তারিখের পরে
ওগুলো তো ওইগুলো তো শোনেন, এখানকার ছাত্র জনতা একটা
এইগুলো এই কথাগুলো আপনারা বলে
না না তা
তারা ই করছে, সেটা আলাদা
বলে আমাদের
আমরা আমরা
বিষয়, কিন্তু সেটা না।
বিভ্রান্ত করার চেষ্টা করেন না।
রাজনৈতিক আমরা রাজনৈতিক দল হিসাবে কি কোনো অন্যায় দেখলে সেটা কি চুপ করে বসে থাকবো?
না, অনেকেই তো দেখা যাচ্ছে যারা গ্রেপ্তার হয়েছে, অনেক সাংবাদিক তো এখনো গ্রেপ্তার আছে যারা
না না,
সেটা সেটা
আসলে এই কাজগুলোর সাথে জড়িত ছিল, অনেকের নামে মামলা হয়েছে।
সেটা তো আলাদা জিনিস, আলাদা জিনিস।
আমরা এগুলো স্পষ্ট প্রতীয়মান।
শুধু তাই না, আমরা কি অন্যায় দেখলে বসে থাকবো?
স্বৈরাচারের আমলে তো অনেকেই সঠিকভাবে কথা বলতে পারেনি, তারা লেজুর ভিত্তিক ভাবে তারা
আপনারা তো এর আগে নিউজ করেননি। দেখেন
না মানে
যেভাবে করছে
ওইটা নিয়ে একটু নিউজ করছে
পাঁচ তারিখের পরে সুবিধা পাওয়ার কারণে কি আপনারা দখলে গেছেন, সেটা কি বলতে
সেটা
না।
চাচ্ছেন?
না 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 না।
আমরা বলতে চাচ্ছি আমরা যে আপনাদের সামনে এটা আনছি, আপনাদের তো আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত যে আসলে ওখানে এতদিন যা হয়েছে।
না না, আপনারা আমরা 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 বলছি আপনারা ভালো কাজ করেছেন, এটা নিয়ে কোনো আমাদের কোনো সন্দেহ নেই। আপনারা ওখানে মাগরিবাজি যুব হয়, অমুক হয় তমুক হয়, এটা সবাই জানে, এটা আমরাও মনে করি যে সঠিক সঠিক
সবাই জানে এলাকা।
আচ্ছা,
বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে এক প্রথমত আইন আপনারা নিজের হাতে তুলে নিয়েছেন, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওখানে একটা ক্লাব থাকা মানে ওটা কত ঐতিহ্যবাহী ক্লাব, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ, পঞ্চবীথি একটা
ক্লাবের অস্তিত্ব
না, এটা আপনি কথা বলতেন কেন?
ঐতিহ্যবাহী, এই এই ক্লাবটা এই ক্লাবটা ঐতিহ্যবাহী ক্লাব।
বোর্ডের বাইরে আর কিছু ছিল না।
ঐতিহ্যবাহী ক্লাব। এখন নাজমুল স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের আমলে আপনারা বলেছেন আওয়ামী লীগের আমলে এ ছিল, হ্যান ছিল, ত্যান ছিল, সব কিছু ছিল। যে রাহেলা বেগম যে ছিল সে কি, এটা কি জানেন?
সে একজন মুক্তিযোদ্ধার স্ত্রী।
আহা, সে কে? মানে সে কোন পরিবার? আওয়ামী পরিবারের, আওয়ামী পরিবারের নাহিদ মনসুর মা। তাহলে তো সেই স্বৈরাচারের পক্ষেই তো আপনারা গেলেন।
না, সে তো একজন মুক্তিযোদ্ধার স্ত্রী।
না, আমরা আমরা বলতেছি এইটা, আমরা বলতেছি এইটা।
হ্যাঁ, আবার সেই কথা আসছে, আপনি একই বলতেছেন, সে তো একই জায়গায় তো
মুক্তিযোদ্ধা ভাই, শেখ মুজিবুর তো মুক্তিযোদ্ধা, শেখ হাসিনাও তো মুক্তিযোদ্ধা।
সে একজন
মুক্তিযোদ্ধা।
লিগাল লিগাল
মুক্তিযোদ্ধার স্ত্রী, তার নামে ছিল।
না না,
প্রসিডিউর অনুযায়ী
যদিও
লিগাল আমরা ওইটা বলিনি,
লিগাল
যদিও সে এটা
আমরা
প্রসিডিউর শেখ হাসিনা
ছিল,
বলতেছি যে
মুক্তিযোদ্ধা।
যদিও সে এটা ছিল, তাকেও তাকে এটা উচ্ছেদ করা
এর পরে আসবে না, আপনারা
না না,
হয়েছে।
রাশেদ ভাই, এই রাশেদ ভাই, এই এই ভাই কথা বলি শোনেন।
কার নামে কার নামে বরাদ্দ ছিল আমরা সেইটা আপনি পরিষ্কার করে দিন, বলেন।
ভিপি নূর এবং নূরের দল সারা বাংলাদেশের মানুষের একটা আস্থার প্রতীক।
হ্যাঁ অবশ্যই।
প্রশ্ন নেন, চ্যাটাং চ্যাটাং করে লাফায় না। একজন কথা বলবেন, সবাই ডিবেট করবেন না। আপনারাই একমত হন যে কে প্রশ্ন উত্তর দেবেন। সাংবাদিকদের কোনো প্রতিপক্ষ ভাববেন না, এখানে আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া যেটা বলতেছে ভাই,
প্রতিপক্ষ ভাবছেন। আপনারা আগে সিদ্ধান্ত নেন তিনজনের কে কথা বলেন। এখানে সাংবাদিকরা যারা প্রশ্ন করতেছেন আপনাদের পক্ষেই প্রশ্ন করতেছেন। এনারা প্রশ্ন করা মানে জানা, ভিতরে ঢোকা।
না অবশ্যই।
আপনি মনে করেন না যে ভাই প্রশ্ন করতেছেন, আমার ভাই প্রশ্ন করতেছেন মানে আপনাদের বিপক্ষে, আমরা কোনো পক্ষে না।
না না
না না না না, এটা না,
আপনারা নিজেরাই নিজেদের প্রতিপক্ষ হয়ে গেছেন। আপনারা নিজেদের ভিতরে কন্ট্রাডিকশন তৈরি করে ফেলছেন। আপনারা বলছেন যে অসহায় মানুষ যার নামে বরাদ্দ ছিল, তারা বলছে, এলাকার মানুষ বলছে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গেছি। যুব অধিকারের যিনি বলছেন উনি বলছেন আমরা আশি পার্সেন্ট কাজ গোছায় নিয়ে আসছি আমাদের বরাদ্দের জন্য। তার মানে বোঝা যাচ্ছে আপনাদের ভিতরে লোভ দানা বাঁধছে। আপনারা কিভাবে ওই বাড়িটা দখলে নেবেন, বরাদ্দ পাবেন, সেই দিকে আগায় গেছেন আশি পার্সেন্ট। আপনার কথা যদি ঠিক হয়। সাংবাদিকদের প্রশ্ন হলো আপনারা যে প্রক্রিয়ায় ওই পঞ্চবীথি ক্লাব, যে যে ক্লাব বলেন, যে ভবন বলেন, যে প্রক্রিয়াটাই গেছেন, এই প্রক্রিয়াটা হচ্ছে আমি প্রক্রিয়া। আপনারা নিজেরাই ফ্যাসিস্ট দোসর এসে সম্বোধন করতেছেন মুক্তিযোদ্ধার সন্তান। আমার চারজন দাদা মুক্তিযোদ্ধা, আমি কখনোই বলি না আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখানে যারাই বাংলাদেশে এই বর্তমান দ্বিতীয় স্বাধীনতা বিশ্বাস করে তারা সবাই ফ্রিডম ফাইটার, তারা সবাই কোনো না কোনোভাবে মুক্তিযোদ্ধার সাথে জড়িত, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনারা যে প্রেস কনফারেন্সটা করতেছেন না, এই প্রেস কনফারেন্সটা গত ষোলো সতেরো বছর খুব পরিচিত দৃশ্য। আওয়ামী লীগের নেতারা ঠিক এই স্টাইলে প্রেস কনফারেন্স করতেন। আপনারা যে স্টাইলে পঞ্চবীথিটা দখল করছেন, ঠিক ফ্যাসিস্টরা ওই স্টাইলে দখল করতেন।
না পঞ্চবীথি দখল করি নাই আমরা। হ্যাঁ
যে স্টাইলে প্যানাটা ঝুলাইছেন না, আপনার তো দেখলাম ভাই প্রশ্ন করছিলেন যে আপনি সাধারণ সম্পাদক পরিচয়টা দিতে পারেন কিনা, আপনাকে বহিষ্কার করা হয়েছে, এটা সঠিক কিনা?
না, আমি এটা পাইনি, আমি এটা পাইনি এখনো।
আপনি পাননি, আমরা পেয়েছি, ওটা পত্রিকাতেও ছাপা
না
আমরা পেয়েছি, আমরা আমরা তার
হয়েছে। তাহলে আপনাকে জানালাম যে
আচ্ছা,
সিগনেচার করা পাইছি।
আপনি গণ অধিকার পরিষদ ভিপি নূরের দলের এখন কেউ না, সেটা
না আমি আমি এখনো পাইনি, এটা এটা আমার কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি। আমি হয়তো এটা নিয়ে আমি কথা বলবো।
কথা বললেন, ওটা আপনাদের পার্টির অভ্যন্তরীণ বিষয়, আপনি পদে থাকলেন কিনা পদে থাকলেন কিনা ওটা আমাদের বিষয় না,
হ্যাঁ, না আমি পাইনি তো, আমি ডকুমেন্টস এখনো পাইনি, যার কারণে আমি এটা ই করবো না।
ওটা আমাদের বিষয় না। আমাদের সাংবাদিকদের প্রশ্ন হলো যে স্টাইলে, যে পদ্ধতিতে ওই ভবনটাতে আপনার ব্যানারটা ঝুলাইছেন, এই পদ্ধতিটা সঠিক কিনা। আর আপনারা বলছেন যে ওই যে পত্রিকা যে হেডিংটা হয়েছে, ওই হেডিং ক্লাব দখল করে টানানো হলো গণ অধিকার পরিষদের ব্যানার, এই নিউজের হেডিংটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
জি
কিন্তু ভিতরে যে গহ্বরে গহ্বরে যে নিউজটা ছিল, যে প্রতিবেদনটা ছিল, এটা তো সঠিক,
হ্যাঁ,
প্রতিবেদন আমরা সুন্দর করছি ভাই, কিন্তু ক্যাপশনটা দিয়ে আপনি
এটা সঠিক ধরে নিলাম। শুধু ক্যাপশনটা ভুল,
প্রতিবেদন প্রতিবেদনটা অনেক
ক্যাপশনটা একদম
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু ক্লিয়ার হলাম যে ভিতরে নিউজ যেটা ছিল ওটা সঠিক, শুধু হেডিংটা ঠিক হয়নি।
অনেকটাই
এটা আপনারা বলতেই পারেন, কারণ আপনার একটা সংক্ষুব্ধ ব্যক্তি, আপনি নিউজের প্রতিবাদ জানাতেই পারেন। তার মানে যে প্রক্রিয়ায় পঞ্চবীথির ওইখানে আপনাদের ব্যানারটা ঝুলছে, প্রক্রিয়াটা সঠিক না।
না, ওইখানের ওইটার ওইটার কারণেই তো এই
আরেকটা বিষয় যে আপনাদের কাছে
একটা
এটা আমাদের
স্থানীয়,
প্রশ্নের পর একটা প্রশ্ন করেন ভাই, একটা উত্তর দেওয়ার পর একটা করেন, একের পর এক করতে থাকলে তো উত্তর কোনটা দিবেন?
উদ্যোগে আচ্ছা একজনের কথা বলুন।
আমি এই জন্যই বলছিলাম যে আপনাদের স্টাইলটা ফ্যাসিস্ট স্টাইল, কারণ প্রশ্ন নেওয়ার মতো ধৈর্য থাকতে হবে ভাই।
না না, আপনাদের স্ট্যান্ডার্ড এরকম আপনারা তো একটা প্রশ্ন করেন, আমি উত্তর তো দিব।
উত্তর হচ্ছে ভাই দেবে, রাশেদ ভাই
আমি আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি।
আমি ধৈর্য ধরতে হবে, আমি তো জানি না, আমি
একজনের কথা বলবেন।
ঠিক আছে।
সুন্দরবনে ছিলাম, গত গত সন্ধ্যায় আসছি। আমি চাই যে গণ অধিকার পরিষদ, আমি কিন্তু ভিপি নূর, আমি আমার নাম নূর, ভিপি নূরকে যখন মারা হয়েছিল আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছিল।
না, আপনার সাথে তো পরিচয় হয়েছিল, আপনার সাথে তো আগেও পরিচয় হয়েছিল।
আমার তো ভাবতে অবাক লাগছে যে ভিপি নূরের শিষ্য আপনার, আমি তো ভাবতে অবাক লাগছে। ভিপি নূর যখন প্রেস ক্লাবের পিছনে ব্যাংকুয়েট হলে, তখন আমি একটু হাতে মসাফা করার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকছি, ভাই একটু আসুন, আমি একটু ধন্য হই। ভিপি নূর যেভাবে নির্যাতিত, যেভাবে নিষ্পেষিত, যেভাবে তার রক্ত বাংলার জমিনে ঝরছে, আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে ভিপি নূরকে যেভাবে পিটানো হয়েছিল। আপনাদের ভিতরে তো ধৈর্য সহিষ্ণুতা থাকতে হবে। আপনার রাজনৈতিক প্ল্যাটফর্মে যখন আসবেন তখন মস্তানি টস্তানি সব বাদ, রাজনীতির মতো সুন্দর করে প্রশ্ন নিতে হবে সাংবাদিক।
না, আমাদেরকে মস্তানি করা না কেউ এখানে।
না না না, মানে ওরকম না, তাই বলছি, আপনারাও এরকম তা বলিনি। মানে যখন রাজনৈতিক ব্যানারে আসবেন তখন কিন্তু অত্যন্ত সহিষ্ণু হতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, কারণ রাজনৈতিক ব্যানার, পার্টির লোগো থাকবে, আপনারা নিবন্ধিত রাজনৈতিক দল, আপনাদের অনেক মার্জিত হইতে হবে।
সেটাই না, অনেক অনেক ধৈর্য ধরতে হবে।
তো শেষ প্রশ্নটা, প্রশ্নটা আগে একটা করছি যে আপনি পার্টিতে আছেন কিনা, আরেকটা হলো যে স্থানীয় লোকজন আপনাদের কাছে অভিযোগ দিলেই আপনারা সেটা মোটামুটি সমাধান করে দেবেন, আইন শৃঙ্খলা বাহিনীর দরকার নেই।
না, আমরা তো বলছি তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমাদের অলরেডি পেপার দেওয়া আছে আমাদের।
এবং তাদেরকে জানিয়েছি।
আমি বুঝতে পারিনি আপনারা যেভাবে অ্যাকশনে গেলেন, মানে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজটা,
না, অ্যাকশনে না, অ্যাকশনে না, এটা ওইখানের যে কার্যক্রম চলছিল সেটা ধরার জন্য। এটা অ্যাকশনের ওই ধরনের অ্যাকশন বলতে তো বিভিন্ন ধরনের,
তাহলে ওইটা ওই সময় ওই সময়টা তো আপনি প্রশাসনকে সাথে নিতে পারতেন, গণমাধ্যমকেও সাথে নিতে পারতেন। আমরা যদি দেখি যে
হ্যাঁ না, গণমাধ্যম তো গিয়েছিল সেখানে, গণমাধ্যমকে সাথে নিয়েই তো আমরা।
না।
আমরা তো আমরা তো জানি না, আমরা তো পরে শুনছি, আমরা যাইনি তো।
গণমাধ্যম গেছে হলো পরে, আপনাদের একেবারে ব্যানার ট্যানার টানানোর পরে গেছে হলো।
গণমাধ্যম গিয়েছিল, গণমাধ্যম গিয়েছিল।
গণমাধ্যম যেহেতু আপনাদের
আমি অবশ্য ছিলাম না, আমি পরে আসছিলাম। যখন গণমাধ্যমে আমি কথা বলছি তখনই আমি আসছি এখানে।
ভাই ভাই হচ্ছে তখন হচ্ছে একটা মিটিংয়ে ছিল বিভাগীয় কমিশনার কার্যালয়।
ভাই, এই গণমাধ্যম গেলে তো আপনারা যদি নিয়ে যেতেন তখন বিষয়টা গণমাধ্যম আগে থেকেই আপনাদের বিষয়ে কনভেন্স করে থাকতো, তাহলে এই শিরোনামের আর প্রতিবাদ জানানো লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক,
কারণ আমি তো চাই যে ভিপি নূরের রাজনৈতিক দলে কোনো কলঙ্ক না লাগে। একজন রাশেদ চলে যায়, বহিষ্কার হয়ে যায়, কিন্তু গণ অধিকার পরিষদ যুগ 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 বেঁচে থাকে।
কোনো সমস্যা নেই, দল টিকে থাকুক, সেটাই।
আপনি বহিষ্কার হয়েছেন কিনা আর প্রশাসনের কাজটা আপনারা করতে পারেন কিনা।
না, আমি আমি বহিষ্কার হইনি। আমি এটা সম্পর্কে আমার কাছে এখনো পর্যন্ত কোনো ডকুমেন্ট নেই।
না, একটা বিষয় শুনছি যে প্রশাসনের কাজটা আপনারা মানে এই যে মব চলতেছে চারিদিকে, এই মবটার সাথে আপনারা একাত্মতা প্রকাশ করছেন কিনা, মানে প্রশাসনের কাজটা আপনারা করতে পারেন কিনা?
হ্যাঁ, এই জিনিসটা ভালো একটা প্রশ্ন করছেন। আসলে দেখেন, এখানে আসলে সমাজে কি হয় না হয় এগুলো আপনারাও জানেন ভালো করে। আমরাও এই এই খুলনার সন্তান, খুলনাতেই বেড়ে উঠছি, আমরাও কম বেশি দেখছি যে আসলে কি হয়। অনেকের অগোচরে লুকোচুরিতে অনেক কিছুই হয়েছে। এবং পাঁচ তারিখের আগে তো একটা বিশাল একটা টাইম গেছে যেখানে আসলে স্বৈরাচারের দোসরেরা এখনো পর্যন্ত নির্বিঘ্নে অনেকেই ঘুরে বেড়াচ্ছে। এই খুলনাতে শেখ সোহেল পরিবার, শেখ পরিবারের যারা যারা আছে, মিজান সাহেব, মেয়র সাহেব, তালুকদার সাহেব, তাদের নামে তো কখনোই কোনো কিছুই হয়নি। এখনো পর্যন্ত কোনো নিউজ হচ্ছে না, এখনো পর্যন্ত কোনো ধরনের তাদের সম্পদের উৎস, তারা কোথায় আছে, কিভাবে আছে, কোনো ধরনের কোনো অনুসন্ধানী রিপোর্টও নাই।
আপনি দেখেন না, আপনি পত্রিকা পড়েন না,
আপনি পত্রিকা পড়েন? আপনি আপনি পত্রিকা পড়েন?
পড়ছি আমি তালুকদার
পড়েন ভাই?
না না, আপনি পত্রিকাই পড়েন না,
সাহেবের একটা স্থানীয় পেপারে পেয়েছি, তালুকদার সাহেবের একটা পেপারে পেয়েছি। তালুকদার সাহেবের কিছুদিন
আপনি জানেনই না, আপনি
জানেনই না আপনি।
আগে মিজান সাহেব গ্রেপ্তার হয়েছে।
মানে পেপারই পড়েন না, আপনি আছেন অন্য বিষয় নিয়ে, আপনি গণমাধ্যম নিয়ে
কিছুদিন কিছুদিন আগে আমি একটু আমি একটু বলি আমি একটু বলি আমার বলতে দেন।
না, আপনি ওই কথা বলার
না জানেন না,
তালুকদার সাহেবের একটা তালুকদার
দরকার নেই ভাই, সেটা হচ্ছে কি হচ্ছে না।
ওটা আমরা আমরা আমরা
সাহেবের নিয়ে একটা নিউজ হয়েছিল স্থানীয় পেপারে।
না, সবাই এটা পরবর্তীতে জেনে নেবে। উনি যেটা বলতেছে এটাও আপনাদের শোনা উচিত
আমি
না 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 জানলে তো হবে না তো।
সবাই। না না, জানবে তো, যেটা বলতে এটা আপনাদের জানা দরকার এখন।
আমি আমি বলি, আমি তো বলতেছি, আমিও তো বলতেছি যে না নিউজ হয়েছে, আমি তো বলতেছি নিউজ হয়েছে, কিন্তু স্থানীয় পেপারগুলোতে এবং সবগুলোতেও না তাও। এবং এটা ওইভাবে
ও ভাই, আপনি আপনি
ভাই আপনি এই
জি জি
একটা কাজ করেন, এই যে ভদ্রলোকদের নাম বললেন না, এদের দ্বারা খুলনার মানুষ অত্যন্ত নির্যাতিত, নিষ্পেষিত।
জি জি
অসংখ্য নিউজ হয়েছে, লিস্ট হয়েছে, আপনার মন মতো হয়নি, আমার মন মতো হয়নি। এরা যে পরিমাণে অন্যায়, দুর্নীতি, অনিয়ম করছে হয়নি।
অনিয়ম অবিচার করছে,
আপনার উচিত এদের বিরুদ্ধে একটা শ্বেতপত্র প্রকাশ করেন।
দল হিসেবে।
দল হিসেবে প্রেস কনফারেন্স করেন। আপনি প্রার্থী দেবেন না? কয়দিন পরে নির্বাচন, আপনি প্রার্থী দেবেন না? আপনি দিবেন ইনশাল্লাহ।
দিতে পারে দল থেকে, দোয়া করেন।
মানে এমনি তো আপনার ভিপি নূরের তো আসনটা কনফার্ম হয়ে গেছে, বিএনপি ওখানে নাই। তো যাই হোক, আপনি এখানে মেয়র ইলেকশন করবেন, কাউন্সিলর ইলেকশন করবেন, খুলনা ছয়টা আসনে প্রার্থী দেবেন। প্রার্থী দেন আর না দেন, ওই বিএনপিদের সাথেই তো আপনারা আবার নির্বাচনে তাদের পক্ষে হয়ে আসবেন।
ভাই আমরা কোন পক্ষে যাবো না যাবো এখনো পর্যন্ত এটা ঘোষণা করি নাই ভাই, সরি টু সে, আমাদের দল থেকে দল থেকে এখনো পর্যন্ত ঘোষণা।
যাই হোক ভাই, আপনি না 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 করেন না, আপনি একটা শ্বেতপত্র ঘোষণা করেন।
হ্যাঁ, এটা ভালো কথা বলছেন যে হ্যাঁ, এটা আমি অলরেডি অলরেডি আমি অর্ধেকের মতন কাজ আমি
আপনি আপনি ওদের বিরুদ্ধে একটা শ্বেতপত্র ঘোষণা করেন, তখন এই কথা বলতে পারবেন যে বিডিআর করতে পারে নাই, আমি তুলে ধরলাম।
অলরেডি রেডি করছে, অলরেডি রেডি করছে।
সমাপ্ত করছি এবং অলরেডি তাদের নামে তো একটা মামলা হয়েছে এবং তিনশো সাড়ে তিনশো নামে উল্লেখ করে
আচ্ছা, আপনারা কোনো মামলা করছেন এই যেসব ফ্যাসিস্টদের বিরুদ্ধে, আওয়ামী লীগের?
আমাদের ঢাকায় মামলা হয়েছে, বাট
খুলনায়, খুলনার
খুলনাতে কি করছেন আপনি?
খুলনাতে খুলনাতে
কথা বলেন না।
খুলনাতে আপনি মামলা করেন, খালেকের বিরুদ্ধে মামলা করেন।
এখনো হয়নি। হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই করব এবং সেটার একটা প্রক্রিয়া অলরেডি চলতেছে এবং আমি নিজেই বাদী হয়েই করবো ইনশাল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে আমি নিজেও গুলিবিদ্ধ, এখনো আমার স্প্লিন্টার এবং গুলি ভিতরে আছে, আমি এখানে উল্লেখ করছি, ঠিক
অবশ্যই সহযোগিতা করবেন। আপনি সেই ঘটনায় কেন মামলা করেন না? আপনি
ভাই আপনি সেই ঘটনায় কেন মামলা করেন ভাই?
আছে। এবং এইখানে দেখেন গুলির চিহ্ন আছে এখনো, আমার শরীরেও গুলি গুলির চিহ্ন আছে।
ভাই
আপনারা কোন জায়গায়,
আমাদের অনেক সহযোদ্ধাদের এখনো এই বড় বড় বুলেট লাগছে, ঠিক আছে।
আপনারা কোন জায়গায় আন্দোলন করছিলেন?
আমি মূলত ঢাকায় আন্দোলন করি, ঠিক আছে। আমাদের যারা এখানে আন্দোলন করছে তাদেরও বড় বড় বুলেট লাগছে, সেগুলো তথ্য প্রমাণ আছে।
সেই সেই সব ঘটনাগুলো মামলা করবেন।
হ্যাঁ, সে হাদিস পার্কের ওইখানে গুলি লাগছে, শিববাড়ি মোড়ে গুলি লাগছে, জিরো পয়েন্টের ওইখানে গুলি লাগছে। সেসব সকল সহযোদ্ধা আমাদের আমাদের সকলের সহযোদ্ধাদের, এবং এত বড় বড় গুলি, সেটা রাবার বুলেটও না, কাদানি গ্যাসও না, সেটা হলো একদম চাইনিজ রাইফেলের গুলি, যেটা একদম বড় গুলি, ঠিক আছে।
এই যে হাদিস পার্কে যে গুলাগুলি হয়েছিল, আমাদের ছাত্র ইউনিটের সম্ভবত শারীরিক সমন্বয় সহ।
তো সেগুলো আমাদের প্রক্রিয়া করতেছি। এটা প্রশ্ন করার জন্য ধন্যবাদ যে আমরা আসলে সেই প্রক্রিয়াতে এগোচ্ছি।
ভাই একটু একটু মানে ইন্টারফেয়ার করি, খুলনায় আপনারা পঞ্চবীতি নিয়ে যে জটিলতাটা করছেন বা হয়েছে, এটা একটা ছোট প্রক্রিয়া, একদম ছোট প্রক্রিয়া।
জি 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 জি
আপনি বললেন যে হলো এই তালুকদার আব্দুল খালেকের থেকে শুরু করে সাইফুল পর্যন্ত বা এর মধ্যে যারা আছে, এই বড় ঘটনাগুলোর পাশ কাটায় আপনি আইসেন হলো পঞ্চবীতির বিষয় নিয়ে প্রেস কনফারেন্স করতে বা দখল করতে অথবা হলো তাদের উচ্ছেদ করতে।
জি না না না, আমি এটা ছোট বিষয় না, এটার সাথে কিন্তু এখানে দেখেন এমপি এবং মেয়র, তাদের কথা উল্লেখ আছে, তারা কিন্তু এগুলার দোসর ছিল, তারা এগুলো মদত দিচ্ছে।
বিষয়টা হলো এরকম ভাই, সরি,
এদের আগে থেকে, এদের জন্মের আগে থেকে আছে কি পঞ্চবীতি ক্লাব,
এই পঞ্চবীতি ক্লাব এদের জন্মের আগে থেকে
না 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 পঞ্চবীতি, না না
এটা জানতে হবে আপনার আগে। এই
এখন
পঞ্চবীতি
পঞ্চবীতি ক্লাব এদের আগে থেকে, এদের এরা তো
মাথা।
আমি আমি জানি, আমি সেই ইতিহাস আমার কাছে আছে,
আওয়ামী লীগের পাঁচ চার বছর পরে যায় এরা রাজত্ব শুরু করেছে।
আমার সেই ইতিহাস আছে, আমি জানি তাদের সম্পর্কে আমার সব ইতিহাস, এবং তাদের নামে আরো অনেক তাদের নামে আরো অনেক জায়গায় ক্লাব আছে, আমি এটাও জানি, তাদের নামে আরো অনেক জায়গায় ক্লাব আছে।
তাহলে বলেন কিভাবে পঞ্চবীতি তো অনেক পুরনো ক্লাব, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। না, অন্য জায়গায় কোনো ক্লাব নাই, এটা আপনি ভুল জানেন।
এবং জুয়ার আসরের বিষয়টা না,
পঞ্চবীতির নামটা ব্যবহার করে এটার অনেক রকম কার্যকলাপ চলমান ভাই।
ভাই, ওখানে জুয়া চলেছে চলে, এটা তো আমরা কেউ অস্বীকার করি না, এটা তো আমরা
তাহলে আপনারা এটার
না ধন্যবাদ ধন্যবাদ,
অপকর্ম বলতেছি।
ব্যাপারে কতটা নিউজ করছেন? আপনারা যে সাংবাদিক, আপনারা যেখানে জুয়া চলে আপনি নিজেও বলতেছেন, আপনি জানেন।
আমরা নিউজ করেছি, আপনি দেখেন নাই, জানেন না ওইটা।
ভাই আপনি একটু গুগলে সার্চ দেন, আপনি পঞ্চবীতি ক্রীড়া চক্রে জুয়া চলে এটা নিয়ে একটু গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দেন,
আমরা নিউজ করেছি বিধায় অভিযোগ সার্চ দিয়ে দেখেন কারা কারা নিউজ করেছে, আগে দেখবেন, না দেখে বলবেন না।
এটা এটা জানি, এটা জানি।
এবং নিউজ করে বিধায় তারা হচ্ছে গিয়ে পুলিশ পনেরো জন দশ জন করে লাফায় লাফায় করে তারা হচ্ছে গিয়ে
আপনি আপনি একটু গুগল করেন, ওই এখনই করেন ভাই, এখনই করেন।
হ্যাঁ, ওই যে টিনের ওই পাশে ওই যে যারা সাংস্কৃতিক ইয়ে করে ওরা
পা ভাঙে,
ওই যে সূর্য অঙ্কার,
বলতেছে
হ্যাঁ ওরা পা ভেঙে
নিচে সূর্য অঙ্কার, তারাও বলছে যে
যে
ফেলেছে, সে নিউজ আমরা
বারবার কি জুয়া
সাংস্কৃতিক
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে লাভ দিয়ে দিয়ে পড়ছে।
আমরা ওর বিপক্ষে, আমরা ক্রীড়া সংগঠনের পক্ষে,
পয়েন্টটা সঠিক।
হ্যাঁ ঠিক
আমরাও
জিনিসটা বুঝতে হবে আমাদের।
ঠিক,
আমরাও ভাই ক্রীড়া সংগঠনের পক্ষে, কিন্তু আমরা জুয়ার বিপক্ষে।
আমার কথা বুঝতে হবে আমাদের, আমাদের কথা না বুঝলে হবে না।
আমরা জুয়ার বিপক্ষে। তারা অন্য জায়গায় এখনো পর্যন্ত কার্যক্রম চালাইতে পারে, তাদের ক্লাবের কার্যক্রমটা এখনো পর্যন্ত চালাইতে
আমরা জুয়ার বিপক্ষে, আমরা মদের বিপক্ষে, আমরা সব বিপক্ষে, কিন্তু আমরা
তারা যদি তাদের তারা যদি তাদের ক্রীড়া চক্রের ক্লাব ইয়া করে, আমাদের তো কোনো বাধা নাই।
পারে, আমরা তো সেটাতে বাধা দেইনি। আমরা আমরা তো
এবং
ক্রীড়া না,
আমরা তো কোনো বাধা নাই।
ইভেন তারা হচ্ছে ক্রীড়াকে
সেটা বলতেছে না, বলতেছে হ্যাঁ এটাই, এই জন্যই বলতেছি যে একটা ক্রীড়া সংগঠনের পক্ষে আমরা, ওখানে
তারা তো এনলিস্টেড, তারা তো এনলিস্টেড। সেটাই।
আমরাও পক্ষে।
ওখানে যা এর পরে যা হয় সেগুলোর বিপক্ষে।
আমাদের মূল লক্ষ্যটা ছিল কি ছাত্র জনতা ওইখানে থাকবে, অবস্থান কর্মসূচি নিবে এবং যেন ওইখানে পরবর্তীতে আর কোনো কার্যকলাপ না চলে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই মূলত ওইখানে অবস্থানটা নেওয়া হয়েছে, বুঝছেন?
জাজির প্রশ্ন পাওয়া গেছে ভাই, দেখতে হবে অনলাইনে।
এখানে দখলের যে বিষয়টা,
না, এই তো আপনাদের পরিষদের মানে ব্যানারও তো টানাই দিচ্ছেন,
হ্যাঁ পরিষদের ব্যানার টানাইছে ওইখানে তো একটা বিল্ডিং,
না, ওইটা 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 ওইভাবে হয় না হিসেবে।
ওটা তো কার্যালয় বানাইছেন,
আপনি যখন ব্যানারটা দেবেন
হ্যাঁ ওইটা
ওটা তো কার্যালয়ও বানাইছেন।
তখন তো আর কার্যালয়টা ইয়ে হয় না, এটা স্বাভাবিক প্রক্রিয়া ভাই। ঠিক আছে, thank you. নাকি
Thank you ভাই, thank you. হ্যাঁ
জি, thank you.
কিছু বলার আছে ভাই?
না,
বললি বলেন, আমরা না না ঠিক আছে, ঠিক আছে।
না, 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 আমাদের শোনেন, আপনারা বলবেন, আমরা জানবো, আমাদের আমাদের
ও আর
ভাই আর দুটো একটা কপি দিন
জানা থাকবে, আমরা
একটু পরিচয় করাই দিই, পরিচয় করাই দিই। উনি হচ্ছে আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং বীর মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ বিদার শিকদার, ঠিক আছে।
প্রেস মিটিং।
আমরা
ইনি হচ্ছেন আমাদের শ্রমিক মহানগর খুলনা মহানগরের সাধারণ সম্পাদক রবিন হাওলাদার, সাদিক হোসেন যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক খুলনা মহানগর, খুলনা মহানগরের গণ অধিকার পরিষদের লোক, ছাত্রের খুলনা মহানগরের ভাই যুব অধিকার পরিষদের সদরের ভাই স্থানীয় লোক, ভাই স্থানীয় লোক, ছাত্রের প্রতিনিধি, আমাদের সকলেই আর কি
শ্রমিক
বাড়ি কি আপনার কি এখানে বাসা?
এই যে এইখানেই বাড়ি, ভাই, বাড়ির পাশে, এই যে ক্লাবটার পেছনে।
এই ওয়ার্ডে।
ক্লাবের পেছনে।
হ্যাঁ শেষ।
ঠিক আছে, thank you সকলকে, ধন্যবাদ।
উঠে পড়ো।
এটা কার?